সোশ্যাল মিডিয়া খুললেই এখন দুটো মৃত্যু সামনে আসছে, বারবার দুটো মৃত্যু সামনে আসছে। একটা সৃঞ্জনের মৃত্যু, আর একটা হচ্ছে যেটা আসছে সেটা হচ্ছে পলাশ সাহার মৃত্যু। মানে ফেসবুক বলো, ইউটিউব বলো, খুললে পরেই পলাশ সাহার মৃত্যুর, আমি পলাশ সাহার মৃত্যু নিয়ে কিছু বলবো, কারণ পলাশ সাহার মৃত্যুটা সত্যি কথায় কীভাবে সামনে আসছে, উঠে আসছে, ইউটিউব বা ফেসবুক খুললেই যেহেতু পেজে এসছে এবং দেখেছি, এবং পরপর সব সাক্ষাৎকার আসছে, বইয়ের সাক্ষাৎকার আসছে, মায়ের সাক্ষাৎকার আসছে, ভাগ্নির সাক্ষাৎকার আসছে। সত্যি পলাশ সাহার জন্য কে দায়ী? পলাশ সাহার এই আত্মঘাতী হওয়ার জন্য কে দায়ী? কেন পৃথিবী থেকে চলে গেল? কেন পৃথিবী থেকে তাকে চলে যেতে হলো? কে দায়ী? মা না বউ? কে দায়ী? তো যেহেতু আজকে সারাদিনই প্রায় প্রচুর ভিডিও দেখেছি, প্রচুর সাক্ষাৎকার দেখেছি তার মায়ের আপডেট, সাংবাদিকদের সামনে তার মার বক্তব্য পেশ করা দেখেছি বইয়ের বক্তব্য পেশ করা। কোথাও কি কেউ কম না, তবুও দেখেছি যে মা, যে শাশুড়ির বডি ল্যাঙ্গুয়েজ, শাশুড়ির আজকে বলতে বাধ্য হচ্ছি, শাশুড়ির বডি ল্যাঙ্গুয়েজ দেখেই মনে হয়েছে যে উনি যে কথাগুলো আজকে পলাশ সাহার বউ এর মুখ দিয়ে বেরোচ্ছে, যে কিভাবে তাকে নির্যাতন করেছে 2 থেকে 2.5 বছর, 2 বছরের ওপরে হয়ে গেছে, সেটা কিন্তু মানে অনেকটাই সত্যি। কারণ ওনার বডি ল্যাঙ্গুয়েজই বলছেন যে কিভাবে অত্যাচার করেছে, কি অপরাধ না সুস্মিতা গরিব ঘরের সন্তান, ভালোবেসে বিয়ে করেছিল। তাহলে বলি, বিয়ে দেওয়ার কোনো দরকার ছিল কি? ছিল না তো। বিয়ে দেওয়ার তখনই যদি এতই যদি অত্যাচার করতে হবে, তাহলে তখনই তো স্টপ করে দেওয়া যেত। তো চলো বন্ধুরা, আজকে দুতরফেরই সাক্ষাৎকার শুনেছি, দু তরফের কথাই শুনেছি, তো সেই জন্য আজকে একটা ভিডিও করতে এসেছি। একটু বার্তা দেবো, একটা ছেলের মাদের, মেয়ের মাদের বার্তা দেবো, যাতে এইরকম পলাশ সাহার মতো কোনো ছেলেকে আর অসময়ে যেন পৃথিবী ছেড়ে চলে যেতে না হয়। সেই জন্য আজকে বারবার করে পলাশ সাহার ভিডিওগুলো সামনে আসছে। আর পলাশ সাহার একটা নিজস্ব চ্যানেলও আছে, সেটা আমার সামনে এসছে, সেটা ক্লিক করেছি, তারপরেই সব এসছে। প্রি ওয়েডিং, বিয়ের সমস্ত ভিডিওগুলোই সেখানে আছে, 2 বছর আগের ভিডিও, তারপরে আর কোনো ভিডিও আসেনি। চ্যানেলটা 6000 পর্যন্ত আমি দেখেছি সাবস্ক্রাইবার এবং প্রচুর ভিউজ, কিন্তু তারপরে আর কোনো ভিডিও আসেনি, আর কোনো ভিডিও আসেনি। কেন করতে পারলো না? একটা চ্যানেল খুলেও তাদের বিবাহিত জীবনগুলো কেন দেখাতে পারলো না? কেন চ্যানেলটা 2 বছরের সেই বিয়ের ভিডিওগুলো দিয়েই স্টপ হয়ে গেল? কেন হয়ে গেল? তো চলো এই সবটা নিয়ে আজকে তোমাদের সঙ্গে আমি কিছু আলোচনা করব, কিছু শেয়ার করব, কারণ দুতরফের কথাই এসছে।
পলাশ সাহার মার তরফের ভাইদের কথাও এসছে, পলাশ সাহার বইয়ের কথাও এসছে। সেই সব চিঠি, যে চিঠিতে শুধু স্বর্ণটুকু রেখে গেছে, যে স্বর্ণটুকু পলাশ সাহা নিজে গড়িয়ে দিয়েছে, আর বাদবাকিটা মাকে রেখে গেছে দাদাদের কাছে, সবটাই চলে এসছে আমাদের কাছে সবটা। কিন্তু আমার মনে হয়েছে যেহেতু সোশ্যাল মিডিয়াতে আছি আর এটা সম্পূর্ণ চোখের সামনে আসছে, সব সময়ের জন্য আসছে, যেহেতু ভিডিওগুলো দেখে ফেলেছি, সেই জন্য আজকে একটা বার্তা বা একটা বার্তা দেওয়া আমার মনে হয়েছে, আমার একজন সোশ্যাল মিডিয়াতে কাজ করা একটা মানুষ, একটা সমালোচনামূলক একটা চ্যানেল আমার, সেহেতু একটা বার্তা দেওয়ার আমার খুব দরকার আছে। তো চলো এই সবটা নিয়ে আজকে বলবো আসল দোষীকে। চলো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি এই ঘটনাগুলো দেখে সত্যি মর্মাহত, সত্যি অকালে চলে গেল পলাশ সাহা। তাকে নিয়েই তোমাদের কাছে কিছু বলবো, কে দায়ী, মা না বউ? এই যে পলাশের চলে যাওয়ার জন্য মা না বউ? আর একটা কথা বলবো, আজকের ডেটে দাঁড়িয়ে যদি মা আর বউকে সামলাতে না পারো, প্রত্যেকটা ছেলেকে বলবো, তাহলে তোমরা বিয়ে করো না, তাহলে তোমরা বিয়ে করো না। মাও যেমন তোমাদের খুব কাছের আপন মানুষ, গর্ভধারিণী মা, সেরকম একটা মেয়েকে নিয়ে আসলে পরে সেই মেয়েটাকেও তার যথেষ্ট কর্তব্য, তার কি বলবো, তার যে অধিকার, সেগুলো দেওয়া উচিত। তো শুনলাম সুস্মিতার মুখে যে কিভাবে তাকে অত্যাচার করা হতো। তাকে মাছ আনলে পরে সেই মাছ যে বাড়িতে কাজ করতো তাকে বলা হতো মাছ যাতে তাকে না ধুতে দেওয়া হয়, কারণ মাছের পিস সে দেখে নেবে। এবং খেতে দেওয়ার সময় নিজে দুপুরবেলা বড় মাছগুলো খেয়ে নিত এবং একটা মাছকে 4 পিস করে সেই 4 পিস মাছ রাতে যখন ছেলে আসতো তার সামনে দিয়ে দেখাতো যে বাবা আমিও যা খাচ্ছি বউকেই তা দিচ্ছি, অথচ দুপুরবেলা কিন্তু সে মোটা মাছের পিসগুলো খেয়ে নিত। এইরকম ছোট্ট ছোট্ট, এবং স্বামীর কাছে যেতে দিত না, রাত্রির 1টা বেজে যেত, মার কাছে মার গল্পই শেষ হতো না। এবং হানিমুনে পর্যন্ত এই ছেলের সাথে মা গেছে। সত্যি কথাই এটা চরম নিন্দনীয়, চরম নিন্দনীয়। তো চলুন একটুখানি শোনাবো সুস্মিতা কি বলছে।
30 বছর বয়সী একটা ছেলেকে বাচ্চা ছেলের মতো সে 2.5 বছর ধরে সে ট্রিট করতেছে, তার ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রে ঘুমোতে যাওয়া অব্দি। সে তো পুলিশে ছিল, তারপরে ডিফেন্সের র্যাবে আসছে। যতটুকু টাইম বাসায় থাকতো তাকে আমার সাথে থাকতে দিত না আমার শাশুড়ি। একই ফ্ল্যাটের মধ্যে দুইটা রুমে থাকতাম, আমি একটা রুমে, আমার শাশুড়ি একটা রুমে। আমার হাজবেন্ড যদি কখনো আমার রুমে আসতো, আমার শাশুড়ি তার রুম থেকে আমার হাজবেন্ডকে ফোন দিয়ে তার কাছে নিয়ে যেত, আমার কাছে সে স্টেই করতে দিত না। জাস্ট রাত্রে ঘুমানোর সময় ইভেন সে এসে বারবার নক করতো, বারবার আমাদের দরজার সামনে দিয়ে ঘোরাফেরা করতো। আমার হাজবেন্ডকে সে বলতো দরজায় লাগানোর কোনো দরকার নাই, তুই ঘুমাচ্ছিস ঘুমা, দরজা দিবি কেন?
শুনেছ? একটুখানি তোমাদের শোনালাম যে মাঝরাতে মা উঠে আসতো, দরজা বন্ধ করতে দিত না, বলতো দরজা বন্ধ করার কি আছে, এবং এসে কান পেতে শুনতো স্বামী স্ত্রীর কী কথা হতো। সারাদিন তো স্পেস পেতামই না। রাত্রিবেলা গল্প টল্প করে যখন 12:30 1টায় স্বামীর কাছে যেত তখনও এরকম করতো। কোনো মেয়ে আজকের ডেটে দাঁড়িয়ে এগুলো মেনে নেবে? তবুও তার বউ মেনে নিয়েছিল, মানে সুস্মিতা মেনে নিয়েছিল, কারণ তাকে বলা হয়েছিল তুমি মানিয়ে নাও, আমার মাকে আমি কিছু বলতে পারবো না, তুমি মানিয়ে নাও, তুমি মানিয়ে নাও। এবং মেয়েটা 2 বছর পর্যন্ত মানিয়ে নিয়েছিল এবং নিজেও পৃথিবী থেকে চলে যাওয়ার মতো দুই দুটো সিদ্ধান্ত নিয়েছিল। তো এই যে অত্যাচার, ঠান্ডা অত্যাচার, একটা মেয়ে কতদিন সহ্য করবে? তারপরে মাকে মার মন রাখতে পারেনি, বউয়ের মন রাখতে পারেনি। তারপরে কি করেছে? পলাশ সাহা চলে গেছে পৃথিবী থেকে। কাপুরুষের কাজ করেছে একটা, আমি বলবো আজকের ডেটে দাঁড়িয়ে কাপুরুষের মতো কাজ করেছে। কারণ মাকে মার মতো বোঝাতে পারতো, মা বউকে বউয়ের মতো বোঝাতে পারতো, বউ তো বুঝেই গেছিলো। শুনেছি তার আরও দুটো দাদা আছে, তাদের বউদের সাথে পারেনি। এবং বড়দা 11 বছর বিয়ে করেছে, 11 বছর নাকি তার বউকেও এইরকম অত্যাচার করেছেন এই মহিলা, করেছেন। এইবার কি করবেন তিনি? এবং একটা সাক্ষাৎকারে দেখলাম এই মহিলাকে, মানে এই পলাশ সাহার মাকে, কি উদ্ধত, যার মা ছেলে চলে গেছে, একমাত্র সাহারা। হ্যাঁ, বড় ছেলে মেজো ছেলের কাছে তিনি থাকতেন না, তিনার ছোট ছেলেই সব ছিল, কারণ ছোট ছেলে তার এখতিয়ারের মধ্যে ছিল। ছোট ছেলে মাকে খুব মানতো এবং মার কথায় উঠতো বসতো। অবশ্যই মার কথায় উঠবে বসবে, কিন্তু এতটাই এতটাই যে বউকে করা এই রকম অত্যাচার, সেগুলোকে মেনে নিতে হবে এতটাই। বাচ্চা নেওয়ার ব্যাপারেও একটা সাক্ষাৎকারে শুনলাম, বাচ্চা নেওয়ার কথা হওয়াতেও শুনে নিতে পারছিল না, কারণ মা চাইছিল এই মেয়ের সঙ্গে ডিভোর্স হয়ে যাক, মা চাইছিল ফোর্সফুলি ডিভোর্স হয়ে যাক, কিন্তু ছেলের তরফ থেকে ডিভোর্স আসলে একটা অফিসিয়াল, কারণ ও একটা ভালো র্যাঙ্কে চাকরি করতো, ছেলেটা চাকরির বিপদ হবে তাই, কিন্তু মেয়ের দিক থেকে যদি ডিভোর্স আসে তাহলে কোনো সমস্যা হবে না। তাই এই অত্যাচারের মাত্রা অনেক বেড়ে গেছিলো, যার জন্য ওরা 2 বছর বিয়ে হয়ে যাওয়ার পরেও ওরা কোনো ইস্যু নিতে পারেনি, কারণ ওদের মধ্যে এই রকম চরম অশান্তি চলছিল। এটা কি ধরনের মা, অবাক লাগছে। এবং মেয়েটাকে বাপ বলাই হয়েছিল বাপের বাড়ির সঙ্গে কোনো যোগাযোগ রাখা যাবে না। একটাই কারণ, মেয়েটা একমাত্র গরিবের মেয়ে, কিছু দিতে পারেনি, সেরকম যৌতুক দিতে পারেনি, কিন্তু মেয়েটার আর সব গুণ ছিল তো, শিক্ষিত সুন্দরী। তাহলে কি শিক্ষিত সুন্দরী সার্ভেন্ট নিয়ে এসছে, সেরকম কথাও শুনলাম। সব থেকে বড় কথা, মায়ের, যে মায়ের একমাত্র সম্বল সন্তান হারা মা, সে অন ক্যামেরায় সে এখনও পর্যন্ত বইয়ের নিন্দা করেই চলেছে। এখনও পর্যন্ত স্টিল now সে দাঁড়িয়ে বলেই চলেছে সে ভালো ছিল না, সে থালা মাজতো না, দুটো থালা মাজতো না, সে সারাক্ষণ ফোন নিয়ে থাকতো, সে ভালো ছিল না।
অবাক লাগছে না বন্ধুরা? অবাক লাগছে। দু তরফ থেকে যখন শুনছি না, মেয়েটা যখন দেখছি না ভেঙে পড়েছে, তারপরে দেখছি তার শাশুড়ি এখনও পর্যন্ত স্টিল now তাকে দায়ী করে চলেছে। তার ছেলে চলে গেছে, সে এখনও পর্যন্ত লাল রঙের পাড়ালা শাড়ি পরে সুন্দর করে টিপ পরে, আমি বলছি না সেজেছে, কিন্তু আমি সিচুয়েশানটার কথা বলছি, এখনও অন ক্যামেরায় এসে সাক্ষাৎকার দিচ্ছে। এখনও পর্যন্ত বউ কেমন ছিল নিন্দা করছে, অথচ বউ বলছে এই শাশুড়ি দিনের পর দিন আরও নির্যাতনের অনেক নিদর্শন বউ অন ক্যামেরায় সোশ্যাল মিডিয়াতে বলছে। তো একটা কথাই বলবো মেয়ের মায়েদের, মেয়ের মা বাবাদের, মেয়েকে বিয়ে দেবেন যখন তখন দেখে দেবেন, ফ্যামিলি দেখে দেবেন, ফ্যামিলি দেখে অবশ্যই বুঝে শুনে মেয়েকে দেবেন। মেয়ে কোনো বস্তু না, মেয়ে কোনো চাকরানি না। আবার ছেলের বাবা মাকে বলবো, ছেলেকে বিয়ে দেওয়ার সময় ছেলের মাকে বলবো আঁচলের তলার থেকে ছেলেকে বার করবেন। ছেলে আপনার সম্পত্তি না। ছেলেকে যখন বিয়ে দেবেন তখন চিন্তা করবেন যে মেয়েটাকে নিয়ে আসছে তারও অধিকার আছে, তারও অধিকার আছে। আমিও যেমন আমার স্বামীর অধিকার পেয়েছি, আর উনি নাকি 18 বছরের বিধবা, উনার তো আরও বেশি বোঝা উচিত যে স্বামী সুখ পায়নি সে, তাহলে ছেলে তার সুখগুলো পাক। এবং দেখেছি একটা ইসে লেখা রয়েছে যে মা চায় না আমরা সুখী থাকি, মা চাচ্ছে না এটা করতে, মা চাচ্ছে না ওটা করতে, একটা টাটা দিলেও মারা পিছনের দিকে তাকানোর কি আছে? এই ধরনের মানুষের সঙ্গে সংসার করা যায়? তো যেটা বলছিলাম, ছেলের মায়েরাও যখন ছেলেকে বিয়ে দেবেন তখন মানে কি বলবো, হীনমন্যতায় ভুগবেন না যে ছেলের অধিকার আমার চলে গেল। আর যদি সেটায় ভোগেন ছেলেকে বিয়ে দেবেন না, একান্তই নিজের করে রেখে দেবেন। এইভাবে আর একটা পলাশ সাহা যেন পৃথিবী থেকে না সরে যায়। ওই জন্য ছেলের বাবা মাকেও বললাম, মেয়ের বাবা মাকেও বললাম, বিয়ে দেবেন যখন তখন তাদের অধিকারটা বুঝে দিতে দেবেন। আমি অবাক হয়ে যাচ্ছি দেখে যে হানিমুনেও নাকি মা গেছে। আমি অবাক হয়ে যাচ্ছি শুনে প্রত্যেকটা মুহূর্তে একটা মেয়ে কিভাবে এই নির্যাতনগুলো সহ্য করেছে। তবে একটা কথাই বলবো, মেয়েটাও শিক্ষিত মেয়ে এবং আধুনিক মেয়ে, কি করে এই অত্যাচারগুলো সহ্য করলো? একমাত্র ভালোবাসত স্বামীকে, প্রচণ্ড পরিমাণে ভালোবাসতো এবং বলছে বারবার, আমার স্বামী আমাকে প্রচণ্ড ভালোবাসতো, আমার স্বামী আমাকে খুব ভালোবাসতো, সেই জন্য এইগুলো মুখ বুজে মেনে নিয়েছিল, তাও শেষ রক্ষা করতে পারলো না, অকালেই তাদের জীবনটা শেষ হয়ে গেল। খুব খারাপ লাগছে, আর খুব খারাপ লাগছে। এবং তাদের ফ্যামিলির কিছু আপডেট দেখলাম, কারণ আপডেটগুলো চলেই আসছে। তাদের ভাগ্নি টাগ্নিও বলছে যে আমার মামি ভালো ছিল, আমার মামার মা দিদা হয়, নানি হয়, নানি না দিদা বললো, যাই হোক, সে ভালো ছিল না, সে অত্যাচার করতো আমার মামিকে। আমরা দেখেছি এরকম সাক্ষাৎকার আসছে এবং ভাইদের সাক্ষাৎকারও দেখলাম। তবে বলি, দুটো বউয়ের একটা বউ এখনও পর্যন্ত মুখ খোলেনি, ওই বাড়িরই আর একটা বউ নির্যাতিতা শুনেছি, তাকেও তারও মুখ আমি জানি না কোনো চ্যানেলে খুলেছে কি না, আমি দেখিনি এখনও পর্যন্ত। তারাও হয়তো সামনে আসবে, তারাও হয়তো সামনে আসবে। সত্যিই খুব খারাপ লাগছে, সত্যিই খুব খারাপ লাগছে। নিজের অধিকার বোধের জন্য, নিজের মানে এখতিয়ার, নিজের ইটাকে শক্ত করে অধিকারটাকে ধরে রাখার জন্য এক মা তার সন্তানকে হারালো। এক মা কি করলো, ছেলেটাকে একটু সুখ পর্যন্ত দিতে পারলো না। ভালোবেসে বিয়ে করেছিল, তার অপরাধ গরিব মেয়েকে বিয়ে করেছিল, সেই জন্য সে পৃথিবীর সমস্ত সুখের থেকে বঞ্চিত, সে ব্যালেন্স করতে পারলো না, ব্যালেন্স করতে পারলো না। অনেকে লিখেছে একদমই কাপুরুষের কাজ করেছে, একদমই তাই। বিয়ে করাই উচিত হয়নি, তার বোঝা উচিত ছিল তার মা কেমন। একটা মেয়ের জীবন নষ্ট হয়ে গেল, সে তো চলেই গেল। একটা মেয়ের, অনেকে বলবে সে আবার নতুন করে শুরু করবে, সে তো একদম পরের কথা, সে তো একদম পরের কথা, কিন্তু ভালোবেসে বিয়ে করেছিল, তার জীবন তো অঙ্কুরেই বিনাশ হয়ে গেল। এখন যখন শুনছি না যে এইভাবে অত্যাচার মানে করেছে, ঠান্ডা অত্যাচার করেছে, অবাক হয়ে যাচ্ছি। মায়েরাও আছে যে নিজেদের ইনসিকিউরিটিতে ভোগে, যে এই বুঝি আমার অধিকার চলে গেল, এই বুঝি আমার অধিকার চলে গেল। তো যাই হোক, আজকে ছোট্ট করে একটা ভিডিও তোমাদের সামনে দিলাম, যে আবার বলছি, মায়েদের বলছি, ছেলের মায়েদের বলছি যে আপনারা যদি মনে করেন ছেলের এখতিয়ার ছাড়বে না, ছেলের অধিকার ছাড়বে না, তাহলে ছেলেকে বিয়ে দেবেন না। আর ছেলেদের বলছি, ইয়াং ছেলেদের যারা এখনও বিয়ে করনি, তারা কাপুরুষ হয়েও না। মাকেও যেমন ফেলান না, বউকেও সেরকম ফেলান না, দুটোকেই ব্যালেন্স করে চলতে শেখো, কাপুরুষ হয়েও না। পৃথিবী থেকে চলে যাওয়াই কিন্তু মহত্বের কাজ না, ঠিক আছে? এইটুকু শুধু বললাম। আর সত্যি কথায় অবাক হলাম দেখে, যে ওর মায়ের ভাবমূর্তি দেখে অবাক হলাম যে কীভাবে এখনও পর্যন্ত, কীভাবে অন ক্যামেরায় এসে কীভাবে আপডেট দিচ্ছে। পলাশ সাহা সেই চিঠি সামনে এসছে, লিখেছে আমার মৃত্যুর জন্য মা এবং বউ কেউই দায়ী না। তাহলে কে দায়ী? কেন চলে গেলে? কাকে প্রশ্ন করছি? আমি দায়ী, কাউকে ভালো রাখতে পারলাম না। কেন? এ তো কাপুরুষের কাজ, কাপুরুষের কাজ।
বউ যেন সব স্বর্ণ নিয়ে যায় এবং ভালো থাকে। ভালো মায়ের দায়িত্ব দুই ভাইয়ের ওপর, তারা যেন মাকে ভালো রাখে। বাহ, কি সুন্দর একটা কাপুরুষ, কি সুন্দর একটা চিঠি লিখে রেখে গেছে। ভাবতে পারো তোমরা? সে চলে গিয়ে সে বলছে বউ যেন সব স্বর্ণ নিয়ে যায় আর মা যেন ভালো থাকে তার দুই ভাইয়ের কাছে, যেখানে তার কাছে মা ভালো ছিল। সেটা না করে মাকে যদি ভালো করে শক্ত হাতে বোঝাতো বা শক্ত হাতে একটা শক্ত সিদ্ধান্ত নিত। সত্যি চিঠিটা পড়ছি না, অবাক লাগছে। মায়ের দায়িত্ব দুই ভাইয়ের উপরে দিয়ে গেল। তাহলে তো বলতাম, তাহলে তো বলবো যে তাহলে এই দুই ভাইয়ের কাছেই মাকে 6 মাস করে রাখলেই তো এই সমস্যার সমাধান হয়ে যেত। তোমার বউ তোমার কাছে স্পেস পেত। আমি এই কথাগুলো বলছি সমাজকে, যাকে বলছি সে তো শুনতে পাচ্ছে না। তাহলে মাকে যদি আরও দুই ভাইয়ের কাছে 6 মাস করে রাখতো, যদিও রাখতো কি না সন্দেহ আছে মায়ের যে আপডেট, তাহলে তো অন্তত এরা স্পেস পেত এবং মাও একটু বুঝতে পারতো। স্বর্ণবাদে মা যা আছে তা মায়ের জন্য। বাহ, মা ভক্ত হওয়া ভালো, সত্যি কথাই মা ভক্ত হওয়া ভালো, কিন্তু এতটাই ভালো না যে নিজের ভালোবাসার মূল্য দিতে গিয়ে পৃথিবীই ছেড়ে চলে যেতে হয়, তাই না বন্ধুরা? তো যাই হোক, সমস্ত পৃথিবীর সমস্ত মায়েদের বলবো, এরকম সন্তান স্নেহ মনে হয় না কোনো মায়ের ভালো, সে ছেলের মাই হোক আর মেয়ের মাই হোক, যার জন্য এই রকম পৃথিবী থেকে কোনো সন্তানকে চলে যেতে হয়। তো প্রত্যেকটা মাকেই বলবো, স্নেহ তো মায়েরা করবেই, কিন্তু এমনও করা উচিত না সেটা অত্যাচারে পরিণত হয়। বউ গেছে সুইসাইডের জন্য বাড়ি থেকে বেরিয়ে গেছে, মা ছেলেকে বসিয়ে ভাত খাইয়ে দিচ্ছে এবং খেয়ে দিয়ে বাবা ছেলে অফিসে গেছে, বউ ওখানে বউকে কলিগরা বসিয়ে রেখেছে, বুঝতে পেরেছে যে একটা অঘটন ঘটতে চলেছে। এই না হলে মা, এরকম মা। তো যাই হোক, এরকম অনেক ছোট্ট ছোট্ট ঘটনা আমাদের কাছে আসছে, অবাক হয়ে যাচ্ছি। স্নেহ নিম্নমুখী আমরা সবাই জানি, কিন্তু এতটাই নিম্নমুখী হওয়া উচিত না যে নিম্নমুখী হলে পরে যে সন্তানের ক্ষতি হয়ে যায়, ক্ষতি হয়ে যায়। অথচ এই সংসারটা কত সুন্দর হতে পারত, মা আর ছেলে ছেলের বউকে নিয়ে কত সুন্দর হতে পারত। টাকা পয়সার অভাব ছিল না, কিচ্ছুর অভাব ছিল না, শুধু একটু সুখের অভাব ছিল, শুধু একটু শান্তির অভাব ছিল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আমি কথাগুলো ঠিক বলে থাকি তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যেও। চলো টাটা। ও, সবার শেষে বলতে ভুলে গেলাম, সবার শেষে বলবো যে পলাশের আত্মার শান্তি কামনা করি। এবার যেখানেই জন্ম নিক যেন সুন্দর একটা পরিবেশে, সুন্দর একটা মায়ের কোলে যেন জন্ম নেয়, মায়ের কোলে যেন সুন্দর একটা মায়ের কোলে যেন জন্ম নেয়। চলো টাটা।